লাঠি লাঠি মারা সরকার আর নেই দরকার শিক্ষকদের আর নয় গোটা রাজ্যব্যাপী হচ্ছে আমাদের আমাদের জেলাতেও সব জায়গা হচ্ছে এটা তমলুক ব্লকের ছিল এখানে তিনশো চোদ্দ জন সদস্য হয়েছে তাতে প্রায় তিনশোর কাছাকাছি শারীরিক অসুস্থতার কারণ হতে পারে একটাই কথা লাঠি লাঠি মারা সরকার আর নেই দরকার শিক্ষকদের লাঠি মারছে ওই পুলিশটাকে তো ফার্মার মতো একটা চামচা সিপিছেন একটু অংশে দেখাচ্ছেন পুরোটা দেখাচ্ছেন না পুলিশ মন্ত্রী আজকে বেরোননি কেন উনি তো একটাই পোষ বাকি সব ল্যাম্প পোষ কথায় কথায় বেরিয়ে বক্তৃতা করেন আর বলে মনোজ পন্ত আর মনোজ পন্থের এইভাবে লাঠিপেটা করছেন আপনার পুলিশ আর জঙ্গিপুরে টেবিলের ভিতরে লুকছেন সাটার নামিয়ে দিচ্ছেন বলছে সাটার খুলবেন না এই হচ্ছে বাংলার পুলিশের অবস্থা পুলিশ সংযোগ হবে না পুলিশই রাজ্য চালাচ্ছে সেই জন্য বিরোধী দলনেতাকে আশি বার হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে কর্মসূচি করতে হয়েছে চড়া রোদে একটার সময় আমাদের এখানে মিছিল করতে হয়েছে হ্যাঁ মোথাবাড়িতে ছিয়াত্তরটা দোকান ভেঙে দিয়েছে দেখা করতে গেলেও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে শর্তাধীন দিন যেতে হবে এই তো পশ্চিম বাংলার অবস্থা যেখানে পুলিশ পুলিশের গাড়ি ঘোড়ানো হচ্ছে জন্য পুলিশকে টেবিলের তলায় লুকাতে হচ্ছে আর এর জন্য দায়ী রাজীব কুমার মনোজ বার্মাদের মতো পাঁচটা আইপিএস অফিসার গুলো টেন্টেড এরা রাজ্য থেকে টাকা তুলে ভিন রাজ্যে নিজেদের বাড়িতে পাঠায় আর গোটা বংশ করে খাচ্ছে মমতা ব্যানার্জির আর এই রাজ্যে এগুলো করার কারণ হচ্ছে সুরজিৎ কর পুরকায় থেকে বীরেন্দ্র থেকে শুরু করে একজন ডিজি যারা রিটায়ার করেছেন গত দশ বছরে কেউ রিটায়ার করেনি সবাই ও এবং এক্সটেনশন নিয়ে আড়াই তিন লক্ষ টাকা করে পাচ্ছেন সরকারি গাড়ি পাচ্ছেন পিএ পাচ্ছেন সরকারি বাংলো পাচ্ছেন একজনও রিটায়ার করেনি একজন আড্ডি মিনা বলে অফিসার ১৪ বার এক্সটেনশন পেয়েছেন অতএব ওরা দেখছে মমতা ব্যানার্জি থাকলে ষাট বছর নয় আরো দশ বছর বাড়তি মন্ত্রীর সমান মর্যাদা ডিজিপির সমান মর্যাদা চিফ সেক্রেটারির সমান মর্যাদা সাদা হাতি পোষার মতো আমরা থাকব অতএব আমরা নিচের তলার পুলিশ ফোর্সকে দিয়ে যা খুশি করিয়ে নি তার পরিণতিটা এটা বাংলাতে কোথাও তৃণমূল নেই পুলিশ ভার্সেস জনতা আজকে পুলিশ নিরপেক্ষ হয়ে যাক ওই কালীঘাটে গিয়ে ভাইপর বাড়ি থেকে একটা একটা ইট খুলে আনবে পাবলিক লালবাজার অভিযানে সেখানে বিজেপির বিধায়ক অর্থ ভারতীয় জনতা পার্টি সব সময় এই ধরনের অত্যাচারের বিরোধী আমাদের বিধায়করা স্ট্যান্ডিং কমিটির মিটিং এ বিধানসভায় এসেছিলেন তারা খবর পেই যেহেতু কলকাতা পুলিশ বা মমতা পুলিশ এটা করেছে লালবাজারে বিক্ষোভ দেখাতে গেছিলেন তাদের ডেকে কথা না বলে তাদেরকে টেনে হিচড়ে চ্যাংদোলা করে জেলের ভেতরে ঢোকানো হয়েছে তারা চাইলে কোটে পাঠাবেন চাইলে রাখবেন চাইলে সন্ধ্যার পরে মুক্তি দেবেন সেটা পুলিশের ব্যাপার কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সর্বাত্মকভাবে সরকার এবং সরকারি দলের দ্বারা যে অত্যাচারিত হোক রাজনীতির অঙ্ক ভোটের মারপ্যাঁচ না দেখেই ঝাঁপিয়ে পড়ি ভবিষ্যতে পড়ব হলদিয়া হলদিয়া ক্রীড়া ঝাঁকি বলছেন যে শিক্ষকদের মুখ্যমন্ত্রী যে পরামর্শ দিয়েছে আপনারা স্কুলে ফিরে যান আপনি মুখ্যমন্ত্রী রয়েছেন কে ফিরা থাকি কলকাতার যিনি দাওয়াতে ইসলাম বলেছিলেন পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা বলবে বলেছিলেন যিনি মমিনপুর ইকবালপুর গার্ডেন রিচকে বলেছিলেন ইহা বি এক মিনি পাকিস্তানে মিউনিসিপাল রিক্রুটমেন্ট স্ক্যামের হতা একটু কম কথা বলুন যত মুখ থেকে আওয়াজ কম বেরোবে ততই ভালো ওনার জঙ্গিপুরেও বলেছেন আপনারা ইমাম মহাজেমদেরকে নিয়ে আর একটা চিটিং বাজ একুশ সালে লিপলেট বিলি করতে এসছিল মানিক মন্ডল তাকে নিয়ে গিয়ে ওখানে বাজার গরম করে করালেন ওখানে এম কে জাকির হোসেন এমপি কে খলিলুর রহমান পৌরসভার চেয়ারম্যান কার জেলা পরিষদ কার সুতি অমরপুর ঔরাঙ্গাবাদ জঙ্গিপুর আইরন একটা গ্রাম পঞ্চায়েত অন্য দলের আছে সব আপনার দলের আপনার মুখ্যমন্ত্রীর সময় ইমাম মাম্মু বসে থাকে পরিশেষে আমি আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ কলকাতা পুলিশ কমিশনার মনোজ বার্মাকে আবেদন এবং দাবি করছি আগামীকাল মহাবীর জয়ন্তী জৈন সমাজের বড় কর্মসূচি আমিও কোলাঘাটে জৈন মন্দিরে আরতিতে আসব আগামীকাল জমিয়ে মা হিন্দ কলকাতার রামলীলা ময়দানে একটা সভা ডেকেছে কালকে মহাবীর জয়ন্তী উপলক্ষে জৈন সমাজের অনেকগুলো বর্ণাঢ্য শোভাযাত্রা কলকাতায় বেরোবে দয়া করে কালকের কর্মসূচির ডেট পরিবর্তন করার ব্যবস্থা করুন যাতে এই রাজ্যে বসবাসকারী যাদেরকে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান সংখ্যালঘুর মর্যাদা দিয়েছে আজকে মোদিজির আহ্বানে নবকর মহামন্ত্র একশো কুড়িটি দেশে উদযাপিত হয়েছে মহাবীর জয়ন্তী উপলক্ষে যে মহাবীরজির তার সমস্ত স্মৃতি নতুন পার্লামেন্টে মোদিজি করেছেন তাদের তারা যাতে কালকে কোনোভাবে কোনোভাবে তাদের মহাবীর জয়ন্তী ডিস্টার্ব না হয় এই আবেদন আমি প্রেস মিডিয়ার মাধ্যমে কলকাতা পুলিশ এবং রাজ্যের প্রশাসনের কাছে জানাচ্ছি আচ্ছা মুখ্যমন্ত্রী আসছে

पर्सनल और गवर्नमेंट प्रॉपर्टी इसको जो कर रहा है अपना आदमी पुलिस के ऊपर आक्रमण कर रहा है गाड़ी जला रहा है एन ब्लॉक कर रहा है सब बंद कीजिए पहले ये सब बंद कीजिए और बाकी देश का कानून सबका मानना पड़ेगा सरकार और चीफ मिनिस्टर ने सीएए को गैर कानून बता दिया नहीं चले गए यहाँ तो इम्प्लीमेंट हो गया बंगाल से हंड्रेड से ज्यादा आदमी को सिटीजनशिप का सर्टिफिकेट भी मिल गया ममता बनर्जी बोला था ट्रिपल तलाक नहीं चलेगा वो तो कानून हो गया ये भी कानून हो गया राष्ट्रपति मैडम का असाइनमेंट हो गया और गेजेट नोटिफिकेशन हो गया आज से कानून लागू है एक चीफ मिनिस्टर के नाते ये भाषण नहीं है भाषण अपने वोट बैंक को रक्षा करने के लिए तुष्टिकरण का राजनीति से उन्होंने ये भाषण दिया है गंदा काम किया है इनह्यूमन टॉर्चर लाठी नहीं लाठी भी मारा है बंगाली में लाठी बोलता है आपने पा देकर टीचर के ऊपर पुलिस ने जो काम किया ये बर्बरता का काम है घोर निंदा कर रहा हूं बीजेपी का बहुत एमएलए आज अरेस्ट भी हुआ है इसके खिलाफ अगले दिन हम लोग का इसका खिलाफ प्रदर्शन जारी रहेगा आज जो जेनुइन बोनाफाइड मेरिटोरियस टीचर है नॉन टीचिंग है उसका साथ बंगाल की जनता भी है बीजेपी भी है नॉट ओनली देन्युन टीचर नॉन टीचिंग 2016 सिक्सटीन का जो 23 लाख जो अनएम्प्लॉयड एडुकेटेड यूथ इस एग्जाम दिया था उसका साफ का साथ बीजेपी भी है